আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আশা করি। ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখে সাবস্ক্রাইব করছেন বা শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। সবাইকে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা আপনাদের সামনে গেলে একটু শেয়ার করে দিবেন, জানি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও আমার মন থেকে শুভেচ্ছা। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি এই জন্য, আমার এই গাড়ি সারার গ্যারেজটা, অটো, মিশুক, রিক্সা, ভ্যান সবই এখানে সারানো হয়, অথচ লিক হইতে সবই করানো হয়। এই গ্যারেজটা কিছুদিন বন্ধ ছিল দাদা, এই জন্যে আপনাদের এই ভিডিওটা আমি ব্লগ করে ছেড়ে দিচ্ছি। এখন আবার এই গ্যারেজটা চালু হচ্ছে। যদি আপনাদের উপকারও করে থাকি বা আপনাদের উপকার হয় এই গ্যারেজ দিয়ে, তাহলে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আমার অথচ আমাদের গাড়িওয়ালা ভাইদের জন্য বলছি, এটা হচ্ছে মহিপুর থানা রোড, মহিপুর থানা রোডের সামনেই মা বাবা গ্যারেজ। আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া। যদি আপনাদের কাজ করানো ইচ্ছুক থাকে আসতে পারেন। আগের মতো আল্লাহর রহমতে আবার কাজ শুরু করে দিচ্ছি। আশা করি কাজ আপনারা ভালো পাবেন। এই বলে আমি কথা শেষ করছি। ধন্যবাদ।